বসিরহাট ২ নম্বর ব্লকে SIR শিবির চালু, ভোটার নিরাপত্তা তৃণমূলের উদ্যোগ। বসিরহাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষের উদ্যোগে সোমবার আনুষ্ঠানিকভাবে চালু হলো বাংলার ভোট রক্ষার্থে SIR শিবির। সাম্প্রতিক সময়ে রাজ্য জুড়ে SIR নিয়ে তৈরি হয়েছে আতঙ্ক, বিভ্রান্তির পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের নিরাপত্তা, সঠিক তথ্য প্রদান এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার উদ্দেশ্যে এই বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন এবং উপস্থিত মানুষের জন্য ছিল নানা পরিষেবা, প্রয়োজনীয় নথিপত্র যাচাই, ভোটার তালিকা সংশোধনের সহায়তা, অভিযোগ এবং নথিভুক্তকরণের অ্যাকাউন্ট, SIR সংক্রান্ত ভ্রান্ত ধারণা দূর করতে তথ্য কেন্দ্র। তৃণমূল নেতৃত্ব জানায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি ভোটারকে নির্ভয়ে ভোট অধিকার প্রয়োগে সহায়তা করতে হবে এই উদ্যোগ। মিহির ঘোষ জানিয়েছেন, ভয় দেখিয়ে যে বিভ্রান্তি ছড়িয়ে বা ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, আমরা মানুষের পাশে থেকে এই প্রবণতার বিরুদ্ধে লড়াই করব। আমাদের প্রতিটি কর্মী এলাকাবাসীর সাহায্য সদা প্রস্তুত। এদিনের ক্যাম্পের নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব, তৃণমূল কর্মী, বহু সাধারণ মানুষের উপস্থিতি ক্যাম্পটিকে প্রাণবন্ত করে তোলে। দলীয় সূত্রে খবর, আগামী দিনগুলিতেও নিয়মিতভাবে এ ধরনের শিবির আয়োজন করা হবে। স্থানীয় মহলে ইতিমধ্যেই এক উদ্যোগকে কেন্দ্র করে ইতিবাচক সাড়া প্রভাব ফেলেছে। এলাকাবাসীর মতে, ভোটারদের সচেতনতা বৃদ্ধি, গণতান্ত্রিক অধিকার রক্ষা এবং এই শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমরা একজন দলের কর্মী হিসাবে আমাদের নেতা যে নির্দেশ দিয়েছেন আমরা সেটা সর্বতোভাবে আমরা চেষ্টা করছি।
মোবাইল নাম্বার,
আমার ব্লকের সমস্ত প্রান্তে আমরা যাতে কোনো সাধারণ মানুষ, কোনো
মোবাইল নাম্বারটা আরেকবার বলুন। 988393835।
নাগরিক যাতে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত না হয়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
এই ভোটার কার্ড কই?
তারা যেভাবে মানুষের প্রতি দায়বদ্ধতা দেখিয়ে সমস্ত দলের কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেই একইভাবে আমরা দিনরাত পরিশ্রম করে কাজ করছি এবং আমাদের বুথে বুথে সমস্ত BLA 2
ভোটার কার্ড কই? এই মেয়ের না না এইটা না, যা এই মেয়ের, এই জাহানারা বিবির বাবা
তারাও অক্লান্ত পরিশ্রম করে তারা মানুষের কাছে গিয়ে যাতে প্রত্যেকটা মানুষ ফর্ম পায় এবং তারা ফর্ম ফিল আপ করতে পারে না, বহু মানুষ তাদেরকে আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি।
বেঁচে আছে?
এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বসিরহাট উত্তর বিধানসভার ওয়ার রুমে আমি বসে আছি। একই সাথে যেমন ওয়ার রুমের কাজ করছি, মনিটরিং করছি এবং সাথে সাথে আমাদের যে সমস্ত মানুষ যারা রুমে আসছেন তাদের ফর্ম ফিল আপের কাজও একই সাথে করে দিচ্ছি। আমরা সব রকম পরিষেবা রেখেছি, দিনের বেলাও থাকি, কিন্তু সব মানুষের তো কাজ সেরে সময় হয় না, যার কারণে আমরা রাত্রেও তাদের জন্য পরিষেবা রেখেছি, যাতে রাত্রেও কাজের শেষে দিনের শেষে তারা এসে, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারাও যেন সেই সুবিধাটা পায়, তার জন্য আমরা রাত্রেও বসে, শুধু এখানে নয়, আমাদের ব্লক জুড়ে সমস্ত জায়গাতে এইভাবে কাজ চলছে।
পায়েল, বাবা বেঁচে আছে তো? এইটাই কার, এইটাই নাম্বার, তাই তো? আবুল হোসেন মোল্লা।
মানুষ আমাদের প্রতি ভরসা রাখছে, আমরা নিশ্চিতভাবে তাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং মানুষ আমাদের বিশ্বাস করে বলেই তো দল আমাদের ক্ষমতা দিয়েছিল মানুষ, তাদের প্রতি দায়বদ্ধতা আমাদের আছে। মানুষের প্রতি যে দায়বদ্ধতা, এটা আমরা কখনোই অস্বীকার করি না, কারণ মানুষ আমাদের প্রতি ভরসা রাখে, বিশ্বাস রাখে। আমরা চেষ্টা করছি যাতে কোনো মানুষের সমস্যা না হয়।